কুয়াকাটার সবচেয়ে সুন্দর যে জায়গা সেটা হচ্ছে চরবিজয়। অথচ এই একটা মাত্র জায়গা যেখানে হচ্ছে কুয়াকাটা মানুষ ঘুরতে ঠিকই আসে, কিন্তু হচ্ছে চরবিজয় আসে না। যদি চরবিজয় আসেন ঠিক এই যেরকম কাঁকড়া দেখতে পাচ্ছেন এরকম কাঁকড়া দেখতে পারবেন। কিন্তু অনেকেই কুয়াকাটা ঘুরতে আইসা লাল কাঁকড়ার চরে যায়, কাউয়ার চরে যায়, লেবুর বনে যায়, কিন্তু সেখানে হয়তো অল্প পরিমাণে কাঁকড়া দেখতে পায়, দুইটা একটা বা 5-10টা এরকম। কিন্তু হচ্ছে এই জায়গাটায় কেউ আসে না। কুয়াকাটা যত পর্যটক আসে সর্বোচ্চ 10% এই জায়গায় আসে। দেখেন এই জায়গায় কিন্তু শুধু কাঁকড়া পাওয়া যায় না, এখানে হচ্ছে হাজারো হাজারো অতিথি পাখি পাওয়া যায়। আমি হচ্ছে এই ভিডিওতে A to Z information দিব, আপনারা কিভাবে আসবেন এবং এই জায়গায় কি কি দেখতে পাবেন এবং এই জায়গায় কি কি আছে। তো চলেন শুরু করি। এটা হচ্ছে সমুদ্রের ভিতরে একটা গভীর দ্বীপ। এখানে আপনাদের হচ্ছে ট্রলার, স্পিড বোট বা স্টিমার জাতীয় বোট নিয়ে যাইতে হবে। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ লাল কাঁকড়া আছে। মানে এই জায়গায় যদি আইসা আপনি 5-10 মিনিট সময় দেন, আপনার মন প্রাণ জুড়ে যাবে এবং খুবই ভালো লাগবে এই জায়গাটা। কুয়াকাটার ভিতর সেরা একটা জায়গা। যে দেখেন হাজার হাজারো লাল কাঁকড়া আছে এবং এই দ্বীপটা অনেক বড়। সেন্ট মার্টিন যে দ্বীপ আছে তার থেকেও হচ্ছে এই দ্বীপটা বড়। কিন্তু এই দ্বীপটা পিছাই আছে, কারণ হচ্ছে এই জায়গায় তেমন একটা এই শহরে থাকার মতো অবস্থা নাই। এমনিতে আপনি ডে লংয়ে ঘুরে আসতে পারবেন। এই জায়গায় হচ্ছে কুয়াকাটা 0 পয়েন্ট থেকে আপনি স্পিড বোট পাবেন, গঙ্গামতি থেকে স্পিড বোট পাবেন এবং হচ্ছে ট্রলার পাবেন, এই জায়গায় যাইতে পারবেন। তো এই জায়গাটা কেউ মিস করবেন না যদি আসেন। যদিও এই জায়গায় যাইতে একটু কষ্ট বেশি এবং হচ্ছে এই জায়গাটায় পর্যটক মোটামুটি পর্যটক যাইতে পারে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি। এরপরে হয়তো এই জায়গায় যে লোকাল ট্রলার আছে লোকাল ট্রলারে যায়। আমি প্রতি বছর এখানে হচ্ছে পাঁচবার সাতবার যাই। দেখেন আপনি যেই দিকে তাকাবেন ওই দিকেই দেখতে পারবেন। এবং এই চরটা অনেক অনেক বড়, যেটা হচ্ছে মানে কল্পনার বাইরে। আপনি একদিন দুই দিন হাইটা এই চরটা শেষ করতে পারবেন না, কারণ হচ্ছে এটা হচ্ছে অনেক বড় চর। এবং ভবিষ্যতে যদি এই চরটা অনেক বড় হয় তাহলে কুয়াকাটার সবচেয়ে এখনও সুন্দর জায়গা আছে, তখন আরও সুন্দর হবে। কারণ আমি কিন্তু ঘুরে ঘুরে দেখাচ্ছি, মানে আপনি যেই দিকে নজর দেবেন ওই দিকেই। তো আমরা হচ্ছে ঠিক এই কুয়াকাটা থেকে কিন্তু হচ্ছে স্পিড বোট নিয়ে যাচ্ছি। এর আগেও আমি একাধিকবার হচ্ছে আমাদের যে লোকাল ট্রলার আছে মাছ ধরা ট্রলার, সেই লোকাল ট্রলারে গেছিলাম। এইবার হচ্ছে এই কুয়াকাটা থেকে যাচ্ছি। এবং হচ্ছে স্পিড বোটে যদি যান আপনাদের 20 থেকে 25 মিনিট সময় লাগবে।
কিন্তু হচ্ছে মানুষ যেটা ভুল করে, অনেকেই এই চর বিজয়টা লাল কাঁকড়ার চর এবং হচ্ছে কাউয়ার চর এর সাথে মিলাই ফেলায়। কারণ যারাই আসে এই জায়গায় চর বিজয় কেউ যায় না, অথচ চর বিজয় কিন্তু অ্যাভেলেবেল যাওয়া যায়, কিন্তু চর বিজয়টা অনেকে মিস করে। যখন আমি ছবি ভিডিও ছাড়ি তখন অনেকেই কমেন্ট করে যে আমরা তো এখানে গেছিলাম, আমরা লাল কাঁকড়া দেখতে পাই নাই। কিন্তু তারা কিন্তু চর বিজয় আসে না, তারা হচ্ছে কাউয়ারচর একটা জায়গা আছে যেটা লাল কাঁকড়ার বিচ বলে, সেখানে অল্প পরিমাণে কাঁকড়া পাওয়া যায়, এতটা আপনি পাবেন না। এবং এই জায়গায় কিন্তু হিউজ পরিমাণে অতিথি পাখি আছে। এই যে দেখেন ছবি এবং ভিডিওতে আমি দেখাচ্ছি কি পরিমাণ অতিথি পাখি। যে এই জায়গায় যদি আসেন আপনি একটা স্বর্গে আসছেন এরকম একটা অনুভব হবে। এই ফিলটা আপনি বাংলাদেশের কোথায় থেকে পাবেন না। এবং এই চরটা অনেক বড়, দেখেন যে কি পরিমাণে লাল কাঁকড়া আছে। তো যারা আসবেন আমাদের সাথে যদি যোগাযোগ করেন, আমাদের হচ্ছে স্পিড বোটও আছে, ট্রলারও আছে, আমরাই আপনাদের ম্যানেজ করে দিতে পারবো। চাইলে আপনারা এসে নিজেরাও ভ্রমণ করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু হচ্ছে এই জায়গাটা মোটামুটি যাইতে একটু কস্ট বেশি লাগে। আপনারা যদি গ্রুপ হিসেবে আসেন, 40 জন 50 জনের গ্রুপ আসলে তখন কষ্ট বেশি লাগবে। 5 জন 7 জন 10 জন যদি আসেন তখন মোটামুটি একটু কষ্টটা বেশি পড়বে। সবাইকে ধন্যবাদ।